আগে হেলমেট পরুন, তারপর স্টাইল দেখাবেন। স্টাইল কাকে দেখাচ্ছেন? যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর স্টাইল দেখানোর জন্য ওই মুখমণ্ডলটা থাকবে না, আপনার জীবনটাই থাকবে না। পরে স্টাইল দেখাবেন, আগে হেলমেট পরুন। এই কথাটা বলছি কারণ আমি চন্দ্রকোনা থেকে আমাদের বাড়ি সাত কিলোমিটার, যখন চন্দ্রকোনা যাই এবং আসি প্রায় মানে নাইনটি ফাইভ পার্সেন্ট বলতে পারি, নাইনটি ফাইভ মানে ধরুন একশোর মধ্যে পঁচানব্বই জনের মাথায় কিন্তু হেলমেট নেই। মানে ভাবুন, এই ধরুন এখন এই যে একটা মোটর সাইকেল গেল, এই মোটর সাইকেলটার যিনি রয়েছেন তার মাথাও হেলমেট নেই। মানে বিশেষ করে যদি দেখা যায় যে যারা যুবক তাদের তো নেই, এছাড়াও আরও ধরুন যে মানে বেশিরভাগই, সেটা বৃদ্ধ হোক যুবক হোক, কারও মাথাতে কিন্তু হেলমেট নেই, সবথেকে বড় কথা। আর কিন্তু তারা এটা ভাবেও না যে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাদের কিন্তু মানে জীবন বিপন্ন হতে পারে, মারাও যেতে পারে, এরকম অনেক ঘটনা ঘটছে। তা সত্ত্বেও মাথায় হেলমেট পরে না। যদি তাদেরকে জিজ্ঞাসা করা হয়, বিভিন্ন ধরনের অজুহাত রয়েছে, হাজার অজুহাত রয়েছে, বাড়িতে রয়ে গেছে, গরম বলে পরেনি, এইটা সেটা ওটা, নানা রকম অজুহাত। অজুহাতটা কাকে দিচ্ছেন? অ্যাক্সিডেন্ট হলে তো আপনারই ক্ষতি। আবার অনেকে দেখা যায় হেলমেট তো পরেছে, যে চালাচ্ছে সে পরেছে, তার পেছনে একজন বসে আছে, তার বাচ্চা রয়েছে, তারা পরেনি, এরকম নানা রকম দেখা যায়। এই যে আমার গেঞ্জিতে দেখুন লেখা রয়েছে ফিউচার, যদি আপনি হেলমেট না পরেন না, আপনার এই মানে ভবিষ্যৎটাও খারাপ হয়ে যেতে পারে। অনেকে মানে অনেক কিছু হতে পারে, মানে কি বলবো, আপনারা সবই জানেন, ভিডিওতে দেখছেন হেলমেট না পরার ফল। হেলমেট পরুন, পরে স্টাইল দেখাবেন। স্টাইল দেখানোর জন্য অনেক কিছু রয়েছে। মোটর সাইকেলে চাপলেই হেলমেটটা পরুন। মোটর সাইকেল এত দাম দিয়ে কিনেছেন, আবার কেউ বলে হেলমেট নেই, ঠিক আছে? হেলমেট পরুন এবং জীবন বাঁচান, পরে স্টাইল দেখাবেন। এবার মাঝে মাঝে তো আমার একটা মানে চিন্তা আছে যে এবার মানে কী বলবো, সচেতন করার জন্য মানুষকে যাতে বেশি করে হেলমেট পরে, মানে সবাই যাতে হেলমেট পরে, এরকম একটা আমি চিন্তা ভাবনা করছিলাম যে আমি তো সাইকেল নিয়ে যাই, আসলে মোটর সাইকেল নিয়ে যাই না, কারণ মোটর সাইকেল আমার নেই এই মুহূর্তে, সত্যি কথাই বলি, এই মুহূর্তে আমার মোটর সাইকেল নেই। তা সাইকেল নিয়ে আমি চন্দ্রকোনা যাই প্রতিদিন, আসি সাত কিলোমিটার, ছ সাত কিলোমিটার রাস্তা। তো দেখি যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ হেলমেট পরেনি। আমি ভাবছি আমি সাইকেলে একটা যেতে যেতে একটা হেলমেট কিনবো, সাইকেলে পরে যাবো পরে আসবো, এরকম একটা ভাবছিলাম। তাতে কী হবে, যারা পরে যায় না মানে মোটর সাইকেলে তারাও দেখতে পাবে। আর আমি যদি এরকম একটা করি তাহলে কী হবে, হয়তো মিডিয়াও চলে আসবে, এসে টিভিতেও দেখাতে লেগে যাবে যে এইভাবে সাইকেলে যাচ্ছে একজন, সেও হেলমেট পরেছে, অথচ মোটর সাইকেলে পরে মোটর সাইকেল চালাচ্ছে, সে হেলমেট পরেনি, তার পরার দরকার, ঠিক আছে? এরকম একটা ভাবছিলাম আর কি, দেখা যাক কী হয় ভবিষ্যতে। তো আপনাদেরকে বলবো যারা মোটর সাইকেল চালাচ্ছেন, চালান অবশ্যই ভালো কথা, আপনাদের মোটর সাইকেলের স্টাইল দেখানোর থেকেও জীবনটা বেশি মূল্যবান। তাই হেলমেটটা আগে পরুন। হেলমেট পরে থাকলে যদি অ্যাক্সিডেন্ট হয়ও আপনার হাত পা কোমর ভাঙলেও আপনি বেঁচে যাবেন, কারণ মস্তিষ্কটা সব থেকে আসল। যদি মাথায় আঘাত লাগে আপনার সারা শরীর ভালো থাকলেও আপনার কিন্তু ক্ষতি হতে পারে, আপনি আপনার জীবন বিপন্ন হতে পারে। তাই হেলমেট পরুন, স্টাইল পরে দেখাবেন।